নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাটা মাছের ঝালের রেসিপি নিয়ে এসেছি। এটা কিভাবে বানিয়েছি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই বাটা মাছ এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, আর খুব কম মশলায় দুর্দান্ত স্বাদের এই বাটা মাছের ঝাল রান্না করেছি। সেটা কিভাবে করেছি সেটা আজকে চলুন দেখে নেওয়া যাক। তবে রেসিপিটি শুরু করার আগেই বলছি, যারা আমার ভিডিওটি দেখছো, যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তাহলে এবার রেসিপিটি শুরু করছি। এখানে আমি নটা বাটা মাছ নিয়েছি, নিয়ে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে লবণ হলুদ মাখাতে হবে। তাই সবার প্রথমে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি সর্ষে বাটা দিয়ে যেহেতু বাটা মাছের ঝাল করব, তার জন্য আমি দু চামচ সর্ষে নিলাম, আর ওর মধ্যে এক চামচ পোস্ত দিয়ে দিলাম। পোস্ত আর সর্ষে মিশিয়ে দিলে টেস্টটা অসাধারণ হয়, তার জন্য আমি এক চামচ পোস্ত দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। এবার অল্প একটু জল দিয়ে এই সর্ষে আর পোস্তটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি করার পর এবার মাছগুলো ভাজবো, তার জন্য কড়াই একটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে এইভাবে কড়াইয়ের চারিপাশে তেলটাকে ছড়িয়ে দিলাম, তাহলে মাছগুলো যখন ভাজবো কড়াইয়ের চারিপাশে তেল ছড়িয়ে দিলে মাছগুলো কড়াইয়ে লেগে যাবে না। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আর তেলটা খুব ভালো মতো গরম করতে হবে মাছ ভাজার জন্য। গরম হয়ে যাওয়ার পর এবার মাছগুলো একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর হিটটা হাইই রেখেছি। হাই হিটে রেখে মাছটা ভেজে নেব। এইভাবেই তেলে রেখে কিছুক্ষণ এক সাইড ভেজে নেব। এক সাইড ভাজা হলে তারপরে আর এক সাইড উল্টে দেব। দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি আর একদিক উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুই দিকই ভালো করে লাল করে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো দুই দিকেই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে মাছগুলোকে একে একে তুলে নিচ্ছি। এবার বাকি যে মাছগুলো ভাজতে আছে ওগুলোও আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ওই একইভাবেই আমি দুই দিক লাল করে ভেজে নিচ্ছি। এই মাছগুলোকেও আমি ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। এখানে আমার সব মাছগুলোই ভাজা হয়ে গেল।
এই যে দেখুন সবগুলোই ভেজে নিয়েছি। এবার আমি যে সর্ষে আর পোস্তটা পেস্ট করে রেখেছি সেইটা দিয়ে দিলাম। দিয়ে ওই মিক্সিং জারটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর স্বাদ মতো লবণ। আর ঝালের জন্য আবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে ঝালটা বুঝে আপনাদের সেভাবে লঙ্কা দিতে হবে, কে কেমন কতটা ঝাল খান সেই হিসাবেই দেবেন। দেওয়ার পর এবার দেখুন জলটা বেশ ভালো মতোই ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। আর সর্ষে দিয়ে বাটা মাছ করলে, মানে যে কোনো জিনিসই সর্ষে বাটা দিয়ে করলে কাঁচা লঙ্কাটা অবশ্যই দিতে হয়, শুকনো লঙ্কা দেবেন না। শুকনো লঙ্কায় টেস্ট খুব একটা ভালো লাগে না। আর আমি দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলে সর্ষে বাটার টেস্টটা আরও বেশি ভালো হয়, তার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট জাল করে নিচ্ছি। তিন মিনিট পরেই আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন মাছটা আমার এখানে রান্না হয়ে গেছে। তিন মিনিটের থেকে বেশি জাল করব না, কেন বেশি সেদ্ধ হয়ে গেলে মাছগুলো ভালো লাগে না খেতে, তাই তিন মিনিট জাল করলেই হয়ে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পাঁচ মিনিট পর আমি এটা সার্ভ করব গরম গরম ভাতের সাথে। পাঁচ মিনিট পর সার্ভ করার জন্য আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খুব কম মশলায় খুব তাড়াতাড়ি খুব একটা সুন্দর একটা মাছের রেসিপি। এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আজকের আমার এই মাছের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তাহলে এরপরে যখন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।